দাঁড়িয়ে থাকবো না, এদের কাছে যখন দাঁড়িয়ে থাকতেছি কোথায় সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমাদের হরিশ্চন্দ্রপুরের তেঁতুল বাড়িতে মনিরুদ্দিন সাহেবের যে এতিমখানা দেখতে পাচ্ছেন, মাদ্রাসা মান্নানিয়া হাফিজে এতিমখানা। এই এতিমখানাতে আজকে এদের অতিথি হিসাবে এসেছিলাম। দুপুরের খাবারটা আমি এবং আমার স্ত্রী এখানে খেয়েছি, খুব ভালো লাগলো। এই বাচ্চাদের সাথে কিছুক্ষণ সময় কাটালাম, খুব সুন্দর পরিবেশ। এই ছোট ছোট বাচ্চারা এখানে পড়াশোনা করে, অত্যন্ত দরিদ্র জায়গা থেকে এসছে, অনেকে আবার এতিম বাচ্চা আছে। হ্যাঁ, খুবই ভালো লাগলো, মনটা অনেকটাই কেমন যেন হালকা হয়ে গেছে আমার। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বাচ্চাদের জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন। ধন্যবাদ। কিন্তু ভবিষ্যতে কি হবে এটা তোমার আব্বা আম্মাও যেমন জানতো না, তেমন তোমার শিক্ষকরাও কেউ জানে না, বা সমাজে কেউ বলেও দিতে পারবে না যে এই ছেলে এই হবে। ঠিক আছে, তোমার পড়াশোনা তোমাকে চালিয়ে যেতে হবে। তকদির তুমি করে যাও, তকদির আল্লাহ তোমাকে দিয়েছে। তোমার তকদিরটাকে বেছে নিতে হবে তোমার মানে তকদিরের ভিতরে। ঠিক আছে, তুমি কর্ম করবে, ফল আশা করবে, তুমি কর্ম না করে ফল আশা করতে পারবে না। তোমরা এখানে এসছো পড়ার জন্য এসছো। এই যে একটা ছেলে, ছেলেটা কোন দিকে গেল? হ্যাঁ, বাবা মা নেই ছেলেটা কোন দিকে গেল? এদিকে আয়। তুমি এখানে বসো, তোমার এখানে বসা দরকার। এই যে এই ছেলেটা, ঠিক আছে, এর কপালে কি আছে তোমরা কেউ বলতে পারবে কি? আমি এরকম একটা ছেলেকে দেখেছি, মানে বাবা মা নেই, দেখেছি মানে আমার হাতে মানে আল্লাহ বোধহয় করিয়ে দিয়েছিল, একটা কাজ করে দিয়েছিল। দেখো,
মারা গিয়েছে।
এই কিছুদিন আগে আনন্দবাজার পেপারে ওর ছবি নিয়ে গল্পটা হচ্ছে, আমার একটা ছাত্র ক্লাস মাধ্যমিক পাস করে মাধ্যমিক পাস করে আমার স্কুলে ভর্তি হয়েছিল। ঠিক আছে, মাধ্যমিক পাস করে আমার স্কুলে ভর্তি হয়েছিল। ছেলেটা পড়াশোনায় মোটামুটি ছিল, কিন্তু স্কুল খুব অ্যাবসেন্ট ছিল। আমি বললাম যে তুই স্কুল অ্যাবসেন্ট করিস না, তোর রেজাল্ট যদি ভালো করতে চাস তাহলে তুই মাধ্যমিকে রবিবার এসে ক্লাস করিস। স্যার আমার তো কিছু নেই, আমি কি করে করবো? কিছু নেই মানে বলছে আমার বাবা মা আছে তো মা, বাবা মা কেউ নেই। এবার বললাম দিদি আছে, বলছে কি রে দাদা বলছে কোথায় পালিয়ে গেছে, তুই থাকছিস কোথায়? আমি থাকছি আমার বন্ধুর বাড়িতে, বন্ধুর কাছে। ওর বন্ধু আবার কি, ওষুধের দোকানে কাজ করে, মানে ওষুধ দোকানে স্টাফ তো থাকে না কর্মচারী, ওই বন্ধু কাজ করে, ওই বন্ধুর সাথে ও তখন ওই মেসে থাকে, মানে বন্ধু ভাড়া থাকে, বন্ধু পুকুর থেকে ও খায় আর কি। আর বন্ধুর একটা ভাঙা ফোটা সাইকেল আছে, ডিসকো সাইকেল বলি আমরা যেটা, ওই সাইকেলটা নিয়ে স্কুল আসতে থাকে বর্তমানে। এবার ওকে বললাম তোর দিদির বাড়িতে চলে যায়, তোর দিদির বাড়িতে চলে যায়। তো দিদির বাড়িতে গেল, পর তাও থাকতে দিবে না, কি কারেন্টের বিল উঠছে, মানে পড়তে দিবে না, থাক থাক, কিন্তু লাইট জ্বালতে দিবে না বেশি, কারেন্টের বিল উঠছে। এইসব নিয়ে আমার কাছে কান্নাকাটি করলো। কি করবো তাহলে, এক কাজ কর, বুড়া যখন ঘুমিয়ে যাবে, তো তাহলে যখন ঘুমিয়ে যাবে তখন রাত্রে তুই পড়তে বসে যা। এবার একদিন পড়তে বসেছিল, তারপরে এর রাত্রে তাই ঘুমিয়ে গেছে, পেচ্ছাপ করতে উঠেছে, দেখছে তো লাইট জ্বলছে, দেখে এই নিয়ে তখন দিদির সংসারে অশান্তি। শেষে ওকে আমার কাছে ডেকে নিলাম, আমার পাশের ঘরে ওকে ঘর দিলাম, ভালো রাখলাম। আমার আরও ছাত্ররা ছিল, আমার স্কুল থেকে ভালো রেজাল্ট করলো, পেপারের নাম ছড়ানো হোক, আমেরিকা পর্যন্ত খবর পৌঁছানো, ওখানকার লোক তখন ওকে হেল্প করতে চলে। আমার মোবাইলে ফোন আসলো, বললো কি ছেলেটাকে আমরা জানতে চাইছি। বললাম ওই ছেলেটাকে তিন বছর সমস্ত খরচা পানি ওই আমেরিকার ওই লোক দিয়েছে। যে ছেলেটা আমি নিজে ভর্তি করে আসলাম রাইজিং ইউনিভার্সিটি, ছেলেটা ওখান থেকে এম এ করলো। এবার এম এ ভর্তি হওয়ার সময় তখন পয়সা নেই, তখন আবার আমি পয়সা দিলাম, আমাদের হেডমাস্টার আমি দুজন মিলে ওকে হেল্প করলাম। এবার ওখানকার একজন প্রফেসর ও হেল্প করতে লাগলো। ছেলেটা নিজের চেষ্টা ছিল বলে ছেলেটা এগিয়ে যাচ্ছে, যদি চেষ্টা না থাকতো তাহলে হতো না। আমি চাকরিয়াতে গিয়ে একটা মাদ্রাসায়, আমাদের আহলে হাদিস মাদ্রাসা আছে ওখানে চাকরিয়াতে, এটা হাসপাতাল মোড় বলে ওখানে, ওই মাদ্রাসাতে একটা এতিম বাচ্চাকে পেয়েছিলাম, বাপ মা নেই কেউ। ওই বাচ্চাটাকে আমি বসে নিয়েছিলাম যে তোর পড়াশোনা যত কি পড়তে হবে, যতদিন পড়বি তোর সমস্ত খরচা আমার। দু তিন বছর থাকার পর ছেলে দিল্লি পালিয়ে গেল, তার না আমার টাকাকে ফান্ডে ফেলা হয়েছে, ও মানুষ হতে পারলো না। কিন্তু দেখ একটা গায়ের মুসলিম ছেলে, একটা গায়ের মুসলিম ছেলে, যে ছেলেটার গল্প আমি বললাম, ছেলেটা কিন্তু হিন্দু, গায়ের মুসলিম ছেলে, ও কি করলো, সুযোগটা নিল। আমি কি ওকে চিরদিন খাওয়াচ্ছি না? আমি খাওয়াচ্ছি না, ওর কপালেও খাচ্ছে, আল্লাহর কপালে যেটা লিখে রেখেছে সেটা খাচ্ছে। একাই কি আমি করছি না, আরো স্যার করেছে, মানে আরো আমাদের হেডমাস্টার করেছে বা ওর স্কুলের প্রফেসর করেছে, ওদের মদত পেয়েছে, ওর চেষ্টা ছিল। আজকে ছেলেটা পিএইচডি করছে, গবেষণা করছে, বুঝতে পারলে তো, গবেষণা করছে মানে অনার্স পাস করে এম এ করে গবেষণা করছে, রিসার্চ করছে। রিসার্চ করার জন্য মানে মাসে এখন পঞ্চাশ হাজার টাকা বেতন পায়। তাহলে তুমি চিন্তা করো তো, ওই যে রবি, যে ছেলে রবি কুমার দাস ছেলেটার নাম, ওই ছেলেটা বাপ মা কি জানতো কি আমার ছেলে আজকে এরকম একদিন এরকম অবস্থায় যাবে? জানতো কি? জানতো না।
আজকে দেখো ছেলেটা কোথায় চলে গেল, এটা কিসের জন্য? ও নিজের চেষ্টা ছিল বলে। তো আমরা যখন এসছি, ওই যে বললাম আগের কথাই আসছি যে বাইশের থেকে যখন এসছি, জানি না আমাদের ভাগ্যে কে কি কার কি লেখা আছে। ঘষা মাজার মধ্য দিয়েই আমাদেরকে আমার ভিতরে যে জিনিসটা আছে সেটা বার করে নিয়ে আসতে হবে। অর্থাৎ তোমাদের ভিতরে যে জিনিসটা লুকিয়ে আছে সেটা উঠিয়ে দাও, চোখে পানি দিয়েছো, তুমি চোখে পানি দিয়েছো। তো ফলে তোমাদের এখানে যে পড়াশোনা হচ্ছে, পড়াশোনা করবা ঠিক মতন।
কষ্ট না দাঁড়িয়ে আছে।
নামাজের ব্যাপারে তো আশা করি তোমাদের কিছু বলতে হবে না, পড়াশোনা ঠিক মতন করবা, স্যারেরা যা বলবে নির্দেশ মতন চলবা। তো পালিয়ে যেও না, পালিয়ে যাওয়া মানে তোমার কপালে খুব কোদাল মেরে দেওয়া। দেখা গেল তোমাদের মধ্যে যে ওই আমি যে ছাত্রটাকে মানুষ করেছি, যে ছাত্রটাকে মানুষ আমি করিনি, আমি যে সহযোগিতাটা করেছি, হেল্প করেছি, এরকম হয়তো কোনো মাস্টার, কোনো মানুষ বা কারোর সহযোগিতা হয়তো তোমারও ভাগ্য একদিন এরকম খুলে যেতে পারে। তুমি একদিন কোথাও বড় জায়গায় চলে যেতে পারো। তুমি জানো না তোমার ভিতরে কি লুকিয়ে আছে, তোমার জানা তো দূরের কথা, তোমার আব্বা আম্মাও জানে না, কিন্তু কি চেষ্টাটা পারবো না এই কথাটা নয়, পারতে হবে, আমি পারবো। যদি বলে হ্যাঁ আমার দ্বারা যাবে না, এখানেই তুমি হেরে যাবে, আমি পারবো। সবাই ভালো থাকবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি মাস্টার সাদিকুল ইসলাম, এম এইচ এতিমখানা, হরিশ্চন্দ্রপুর, মালদা। এবং আজকে আমরা যে মাদ্রাসায় রয়েছি, এখানে অতিথি হিসাবে আমাদের রফিকুল ইসলাম ভাই, মাস্টারমশাই রফিকুল আলম, উনি আমাদের অতিথি হিসাবে আমাদের মাদ্রাসায় এসেছিলেন এবং মাদ্রাসার আমাদের শিক্ষা দীক্ষার ব্যাপারে তিনি মোটিভেশন কিছু কথা বললেন আর কি। এর পাশাপাশি তিনি আমাদের দুপুরে আজকে অর্থাৎ ডিনার তিনি ব্যবস্থা করেছেন। তার পাশাপাশি তিনি আমাদের এখানকার বাচ্চাদের কিভাবে শিক্ষা দীক্ষা দেওয়া হয় এবং ভবিষ্যতে যেন তারা উন্নতির পথে যায় সেই জন্য কিছু আমাদের মোটিভেশন কথা বললেন। খুব আমাকে ভালো লাগলো আর কি। তো আমাদের তিনি কয়েকটি কথা তুলে ধরলেন, তার মধ্যে কয়েকটি কথা আমি ধরি। তিনি যেমন আমাদের বললেন যে আমাদের আমরা অনেক চাকরি করি এবং বিভিন্ন জায়গায় আমাদের ইনকাম সোর্স অনেক ব্যক্তির অনেক থাকে, কিন্তু একজন তার বাড়ির পাশে গরিব অসহায় মানুষ, সে ঠিকঠাক খেতে পাচ্ছে না, তার শিক্ষার যে অভাব, এইগুলোর আমরা খোঁজ নিই না। কিন্তু তিনি আমাদের মাস্টারমশাই যে জিনিসগুলো তুলে ধরলেন যে অনাথ আশ্রমে এমন অনেক বাচ্চা রয়েছে যার পিতামাতা নেই এবং তারাকে যে উন্নতির পথে নিয়ে যাবে বা শিক্ষার আলো দেখাবে, সেই রকম ব্যাপারে আমাদের কিছু পরামর্শ দিলেন। আলহামদুলিল্লাহ, আপনাকে ভালো লাগলো। আর আমাদের এলাকাবাসীর জন্য আহ্বান যে জানেন যে মাওলানা মনিরুদ্দিন সাহেব অনেকদিন ধরে না আমাদের এই এতিমখানা স্থাপন করেছেন, তারপরে তিনি অসুস্থ হয়ে গেছিলেন। তো এই মাদ্রাসা আমাদের এলাকা, সমাজ, পাড়া আপনারা এসে দেখেন এবং বাচ্চাদের কিছু হেল্প করেন, যেন এই অসহায় এতিমখানাটা যেন আগে চলে যেতে পারে আর কি। এই জন্য আমি রিকোয়েস্ট করব। এবং অনেকে মনে করেন যে মাওলানা মনিরুদ্দিন সাহেব ইন্তিকাল করেছেন, নওয়াজুবিল্লাহ, তিনি জীবিত আছেন আপনাদের দোয়ায়। আপনারা এই এতিমখানার জন্য যথেষ্ট পরিমাণে আপনারা যে যা পারবেন সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, কেননা উনি অসুস্থ হওয়ার পর জনগণের দানেই কিন্তু আলহামদুলিল্লাহ চলছে। রফিকুল ভাইয়ের মতো আরও কত কত ভাই আছে, সবাই মিলে আমাদের তাদের সহযোগিতায় আলহামদুলিল্লাহ আমাদের এই মাদ্রাসা যাচ্ছে আর কি উন্নতির দিকে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।